কড়াতে যে বড়াটা আমি উঠিয়ে দিয়েছি, এই বড়াটা হয়ে গেলে সবাই লোক মিলে চান করে খাওয়া দাওয়া করে। আলু, বেগুন, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। তো এখন আমি লঙ্কা গুঁড়াও দিয়ে দিয়েছি। আর প্রথম যে ডালের বড়াটা আমি দিয়েছিলাম আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। ডালটা বাটার জন্য শিলে আমি এখন ডালটা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। আর রান্নার আগে আজকে আমি মুগ ডাল ভিজিয়েছি। মুগ ডাল আর লাউ ফুল দিয়ে বড়া করব, সেই জন্য মুগ ডাল আর লাউ ফুলটা বাটতে এসেছি। তো আগে আমি শিলটা ধুয়ে নিই, তারপরে ডাল আর লাউ ফুলটা বাটবো। আর আমি দুপুরে রান্না করবো বলে এখানে চাল হাঁড়ি ধুয়ে রেখেছি। আর ওপারে বাবা পুকুর থেকে মাছ ধরেছিল, চুনা মাছ আর একটা পোনা মাছ পড়েছে, সেগুলো আমি কুটে সব লবণ মেখে রেখে দিয়েছি। আর বন্ধুরা চলো এখন ডালটা বেটে নেই। আর আমি যে ডেলি ব্লগগুলো আপলোড করি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভালো লাগলে তাহলে আমি উৎসাহিত হয়ে আরও ভালো ভালো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর বন্ধুরা, ডালটা বাটার জন্য শিলে আমি এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডাল বেটে পেঁয়াজ, লঙ্কা, লবণ দিয়ে তো ডালের বড়া হয়, কিন্তু তার সাথে লাউ ফুল দিলে বড়াটা নরম হয়। সেই জন্য বাগানে আজকের অনেকগুলো লাউ ফুল হয়েছিল, তো বাবা তুলে নিয়ে এসেছে, সেগুলো আজকের আমি ডাল বড়া করব। আর ডালটা আমি একবার বেটে নিয়েছি, আর একবার বেটে নিচ্ছি। বন্ধুরা, আনাজ কুটতে কুটতে তো ভাত হাঁড়িটা করেছিলাম, তো ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে। ফ্যান ঝাড়িয়ে আমি এখানে রেখেছি। আর এখন আমি চচ্চড়ি রান্না করছি। চচ্চড়িতে আলু, বেগুন, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। তো এখন আমি লঙ্কা গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এখন আমার সব হয়ে গেছে। আর আমি এখন জল দিয়ে দেব। আর বন্ধুরা, উনানটা মাঝে মাঝে জ্বলছে ভালো, আর উনানটা মাঝে মাঝে এমন ধোঁয়া হচ্ছে যে উনানের কাছে বসা যাচ্ছে না। তো কি করব, অনেক কষ্ট করে হলেও তো রান্না করতে হবে, কারণ দুপুরে তো ভাত খাওয়া হবে, সেই জন্য যত কষ্ট হোক আমি রান্না করে নিচ্ছি।
আর বন্ধুরা, আমি তো চুনা মাছের চচ্চড়ি করছি, তাই আমি জল উঠিয়ে দিয়েছি। আর তার সাথে যে মাছগুলো সমড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেব। তারপর সব সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি চচ্চড়ি নামিয়ে নেব। চচ্চড়িতে আমার সব দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, আমি ডালের বড়া করব বলে ডাল আর লাউ ফুল বেটে রেখেছি। আর লাউ ফুলের জল কতটা বেরিয়ে পড়েছে তো কোনো অসুবিধা নেই, আমি সবগুলো একসাথে মাখিয়ে বড়া করব। আর আমার চচ্চড়িটা হয়ে গেলে আমি টক রান্না করব। তারপরে লাউ ফুল দিয়ে আর ডাল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে আমি সুন্দর একটা বড়া করব। আর তোমরা ভিডিওটি এখন দেখতে থাকো, চচ্চড়িটা হোক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার টক আর চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি ডালের বড়া করবো। আর ডালের বড়াতে সব আমি মাখিয়ে নিয়েছি। আর ডালের বড়া করার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে ছোট ছোট করে ডালের বড়াটা কড়াতে আমি উঠিয়ে দিচ্ছি। ওটা তো আরেকবার হবে। কিছুটা ডালের বড়া কড়াতে করছি আর কিছুটা রেখেছি, আরেকবার ভাজা করব। আর এই ডালের বড়াটা ভাজার সময় হালকা হালকা জ্বালন দিয়ে ভাজতে হয়, একটু বেশি জ্বালন দিলে পুড়ে যাবে, সেই জন্য আমি হালকা হালকা জ্বালন দিয়ে ডালের বড়াটাকে ভাজা করছি। আর এখন আমি একটু উল্টে দিচ্ছি।
বন্ধুরা, প্রথম যে ডালের বড়াটা আমি দিয়েছিলাম আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আরেকবার ডালের বড়া দিলে বড়া ভাজা শেষ হয়ে যাবে, তো এগুলো আমি এখন কড়াতে উঠিয়ে দিচ্ছি। কড়াতে যে বড়াটা আমি উঠিয়ে দিয়েছি, এই বড়াটা হয়ে গেলে সবাই লোক মিলে চান করে খাওয়া দাওয়া করব। আর দেখো, আগে যে বড়াটা ভেজেছিলাম কত সুন্দর লাল টুকটুকে হয়েছে, তো দেখে মনে হয় খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আগে যে আমি যে তরকারিগুলো করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, এখানে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর তার সাথে দেখো হচ্ছে বেগুন দিয়ে চুনা মাছের টক করেছি। এখন আমি বড়াটা উল্টিয়ে দিচ্ছি। আর এই ছিল আজকে রান্নাবান্না ভিডিও। তো রান্নাবান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।